আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকে একটি নতুন রেসিপি দেখার জন্য। আশা করছি দেখেই বুঝতে পারছেন আজকে তৈরি করছি red velvet cake. আর এই red velvet cake তৈরি করতে পারেন প্রিয়জনের জন্য। আশা করছি আমার আজকের এই ভিডিওটি আপনাদের কাছে খুব ভালো লাগবে এবং সহজও লাগবে। চলুন তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি পুরো রেসিপিতে। প্রথমে red velvet cake তৈরি করার জন্য আমি একটি মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি রুম টেম্পারেচারে থাকা তরল দুধ 1/4 কাপ। রেগুলার রান্নার তেল দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ। আপনারা চাইলে তেলের পরিবর্তে গলানো বাটার একই পরিমাণে ব্যবহার করতে পারেন। লবণ দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ। ইনস্ট্যান্ট কফি অ্যাড করে দিচ্ছি 1 চা চামচ। তারপর অ্যাড করছি ভ্যানিলা এসেন্স 1 চা চামচ। এবারে সব কিছুকে একটু মিশিয়ে নিচ্ছি। এবার রেড ভেলভেট কেকের কালারটা তৈরি করার জন্য দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ পরিমাণ রেড ফুড কালার। এবার আবারও এই সব কিছুকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে এবার এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এবার আরও একটি মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ ময়দা, কোকো পাউডার নিয়ে নিচ্ছি হাফ টেবিল চামচ এবং বেকিং পাউডার নিয়ে নিচ্ছি 1 চা চামচ পরিমাণ। এবার এই শুকনো উপকরণগুলোকে চেলে নিচ্ছি। চেলে নেওয়া হয়ে গেলে ভালোভাবে মিক্স করে দিচ্ছি। ভালো মতো মিক্স করে এগুলোকে একটা সাইডে রেখে দিচ্ছি। এবার এখানে আমি 4টি ডিম কুসুম আলাদা করে ভেঙে নিচ্ছি। ভেঙে নেওয়া হয়ে গেলে কুসুমগুলোকে একটা সাইডে রেখে দিয়ে ডিমের সাদা অংশটাকে একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি। তারপর এখানে অ্যাড করছি হাফ কাপ পরিমাণ চিনি। এবার এটাকে প্রথমেই একটা হ্যান্ড হুইক্স দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। তবে আপনারা চাইলে প্রথম থেকে ইলেকট্রিক বিটার ব্যবহার করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। তবে আমি হ্যান্ড হুইক্স দিয়ে চিনিটাকে ফেটিয়ে এবার একটা ইলেকট্রিক বিটার দিয়ে মিডিয়াম স্পিডে বিট করব, যতক্ষণ না পর্যন্ত ডিমের মেরানটা তুলনামূলক একটু ঘন হয়ে আসছে। যখন দেখবেন মোটামুটি একটু ঘন হয়ে এসেছে, তখন আমি অ্যাড করে দিব ডিমের কুসুম। আমি প্রথমে 2টি কুসুম অ্যাড করছি আর প্রায় 20 সেকেন্ডের মতো বিট করে বাকি দুটো কুসুম অ্যাড করছি আর আবারও 20 সেকেন্ডের জন্য বিট করে নিব। আর তারপর এখানে অ্যাড করছি আগে থেকে যে শুকনো উপকরণগুলো চেলে রেখেছিলাম সেগুলো।
তবে একসঙ্গে দিব না, প্রথমে অর্ধেকটা দিয়ে একটা হ্যান্ড উইক্স দিয়ে আলতো করে মিক্স করে এবার অ্যাড করছি দুধের সেই মিশ্রণটা। এবার এটাকেও খুব ভালো মতো আলতো হাতে মিশিয়ে নিচ্ছি। তারপর যে বাকি শুকনো উপকরণগুলো ছিল সেগুলো দিয়ে দিচ্ছি আর আবারও এগুলোকে মিশিয়ে নিচ্ছি। কিছু সময় হালকা হাতে মিশিয়ে এবার এর সঙ্গে অ্যাড করছি বেকিং সোডা হাফ চা চামচ পরিমাণ। এবার আবারও সব কিছুকে মিশিয়ে নিচ্ছি। এবার অ্যাড করছি সাদা সিরকা 1 চা চামচ পরিমাণ। আর এই সাদা সিরকার বেকিং সোডাই red velvet cake তৈরি করার জন্য পারফেক্ট হবে। এবার আবারও সব কিছুকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার কেক তৈরি করার জন্য আমি এখানে একটি লাভ শেপের মোল্ড নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো মোল্ড ব্যবহার করতে পারেন। এবার আমি এখানে কিছুটা তেল দিয়ে ব্রাশ করে নিচ্ছি। তারপর বেকিং পেপার বসিয়ে দিচ্ছি। তারপর আবারও তেল ব্রাশ করে নিচ্ছি। তাতে কেক তৈরি করার পর কেক ছাড়াতে কোনো সমস্যা হবে না, ইজিলি খুলে আসবে। এবার কেকের মোল্ডে কেকের ব্যাটারটা ঢেলে দিচ্ছি। ঢেলে নেওয়া হয়ে গেলে হালকা হাতে ট্যাপ করে দিচ্ছি। তারপর চুলায় একটি পাত্র বসিয়ে তাতে একটা স্ট্যান্ড বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব চুলার মিডিয়াম হিটে 5 মিনিটের জন্য। আর 5 মিনিট পর ঢাকনাটা সরিয়ে কেকটা বসিয়ে দিচ্ছি খুব সাবধানে। এবার আবারও ঢাকনা দিয়ে চুলার মিডিয়াম লো হিটে 30 এবার আবারও ঢাকনা দিয়ে চুলার মিডিয়াম লো হিটে 30 থেকে 35 মিনিটের জন্য রেখে দিব। আর 35 মিনিট পর দেখুন কেকটা তৈরি হয়ে গেছে। আমি একটা টুথপিক দিয়ে দেখিয়ে দিচ্ছি। আমার টুথপিকটা দেখুন একদম ক্লিন এসেছে, তার মানে আমার কেকটা পুরোপুরি হয়ে গেছে। এবার কেকটাকে চুলা থেকে নামিয়ে কেকটা পুরোপুরি ঠান্ডা করে নিব। তারপর কেকটাকে ডিমোল্ড করে নিচ্ছি। প্রথমে নাইফ দিয়ে কেকটাকে ছাড়িয়ে নিচ্ছি, তারপর কেকটাকে উল্টে ছাড়িয়ে নিচ্ছি। এবার দেখুন কেকটা কতটা সফট হয়েছে। আমি কেকটা কেটে দেখিয়ে দিচ্ছি। তো আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে স্বাগত জানাচ্ছি খুবই মজাদার, স্বাস্থ্যকর আর বিশেষ করে আমার খুব পছন্দের একটা রেসিপি দেখার জন্য।
এতক্ষণে নিশ্চয়ই সবাই বুঝে গেছেন আজকে তৈরি করছি খুবই মজাদার fruit custard. আর আজকের এই ফ্রুট কাস্টার্ড তৈরি করছি ঘরে তৈরি ফ্রুট কাস্টার্ড পাউডার দিয়ে। ফ্রুট কাস্টার্ড তৈরি করতে কাস্টার্ড পাউডার তো লাগবেই। আর অনেক সময় দেখা যায় আমরা বাজার থেকে কেনা ফ্রুট কাস্টার্ড পাউডারটা যে প্যাকেট পাওয়া যায় সেটা দিয়ে সাধারণত ফ্রুট কাস্টার্ড তৈরি করি, কিন্তু হাতের কাছে অনেক সময় অ্যাভেলেবেল না থাকার কারণে কাস্টার্ড বানানোটা আমাদের কাছে বেশ ঝামেলার মনে হয়। তো আজকে ঘরে তৈরি সেই কাস্টার্ড পাউডারের রেসিপি সহ ফ্রুট কাস্টার্ড বানানোর পুরো রেসিপিটি নিয়ে হাজির হয়েছি। সহজ এই রেসিপিটি আশা করছি আপনাদের কাছে খুব ভালো লাগবে এবং কাজেও আসবে। শুরুতেই কাস্টার্ড পাউডারটা তৈরি করে নিব। এর জন্য প্রথমেই একটি বড় ব্লেন্ডারের জাগে 2 কাপ পরিমাণ চিনি নিয়েছি। এবার এটাকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিব। ভালো করে ব্লেন্ড করে নেওয়ার পরে চিনিটা অনেকটা এরকম সাদা মিহি পাউডারের মতো হয়ে যাবে। চাইলে এখানে আপনারা সরাসরি আইসিং সুগারও ব্যবহার করতে পারেন, তবে আইসিং সুগার হাতের কাছে না থাকলে এভাবে চিনি ব্লেন্ড করেও এখানে ব্যবহার করা যাবে। এবার এখানে অ্যাড করছি ফুল ক্রিম গুঁড়া দুধ, সাথে আধা কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার, আর সামান্য একটু কালার তৈরি করার জন্য দিয়ে দিতে পারেন হাফ চা চামচ পরিমাণ ইয়েলো বা অরেঞ্জ ফুড কালার। আর ফ্লেভারের জন্য ব্যবহার করছি খুবই সামান্য বা 1/4 স্পুন ভ্যানিলা এসেন্স। যেহেতু এখানে লিকুইড ভ্যানিলা এসেন্স ব্যবহার করছি তাই এর থেকে বেশি ব্যবহার করা যাবে না। এবার সব কিছু আরও কিছুক্ষণ ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়ে মিক্স করে নিলেই হয়ে গেল ঘরে তৈরি কাস্টার্ড পাউডার। এখন এই কাস্টার্ড পাউডারটা আপনারা ঘরে সংরক্ষণ করে রাখতে পারবেন অনেক দিন পর্যন্ত। আর সংরক্ষণ করার আগে একটি মাত্র স্টেপ বাকি রয়েছে, সেটা হচ্ছে এখানে লিকুইড ভ্যানিলা এসেন্স ব্যবহার করা হয়েছে, তাই এরকম একটা চালনিতে কাস্টার্ড পাউডারটা আগে একটু চেলে নিতে হবে। এতে করে কাস্টার্ড পাউডারের ভেতরে কোনো লাম্পস থাকবে না। এভাবে সবটুকু কাস্টার্ড পাউডারই চেলে নিব। আর হ্যাঁ, আপনারা কিন্তু চাইলে এখানে ভ্যানিলা এসেন্সের পরিবর্তে অন্য যে কোনো ফ্লেভারে, যেমন চকলেট, স্ট্রবেরি বা পছন্দের যে কোনো ফ্লেভার এখানে ব্যবহার করতে পারবেন। লিকুইড এসেন্সের বদলে যদি পাউডার ব্যবহার করা হয় সেটা আরও ভালো। আজকে আমি একটু বেশি পরিমাণে কাস্টার্ড পাউডার তৈরি করেছি সংরক্ষণের জন্য, তবে আপনারা চাইলে কম পরিমাণেও তৈরি করতে পারেন। সেক্ষেত্রে সব কিছুর পরিমাণই সমান হারে কমিয়ে নিলেই চলবে। কাস্টার্ড পাউডারটা কোনো এয়ারটাইট পাত্রে রেখে ফ্রিজের নর্মাল চেম্বারে সংরক্ষণ করে রাখতে পারবেন 2 থেকে 3 মাসের মতো। কাস্টার্ড পাউডারটা সংরক্ষণ করার ক্ষেত্রে অবশ্যই পাত্রটা যেন ভালো পরিষ্কার এবং শুকনো থাকে, আর পাত্রটা যেন এরকম এয়ারটাইট থাকে। অনেক সময় দেখা যায় ফ্রিজের নর্মাল চেম্বারে রাখার পরও কৌটাটা বারবার খোলার কারণে ভেতরে কাস্টার্ড পাউডারটা জমে যায়। সেক্ষেত্রে কাস্টার্ড পাউডারটা পুরোটা আবার একবার চেলে নিলেই হয়ে যাবে। আজকে এই ঘরে তৈরি কাস্টার্ড পাউডারটা দিয়েই ফ্রুট কাস্টার্ড তৈরি করব। ঘরে এই কাস্টার্ড পাউডারটা তৈরি করা আসলে খুবই সহজ। আপনারা চাইলে ঠিক এভাবে কাস্টার্ড পাউডার তৈরি করে যে কোনো সময় ফ্রুট কাস্টার্ড তৈরি করে নিতে পারবেন।
আজকে fruit custard তৈরি করার জন্য এখানে আমি টোটাল 6 টেবিল চামচ পরিমাণ কাস্টার্ড পাউডার নিয়েছি, যেটা 1 লিটার দুধের জন্য প্রয়োজন পড়বে। সাথে নর্মাল টেম্পারেচারে থাকা আধা কাপ দুধ দিয়ে খুব ভালো করে মিক্স করে নিব, যেন এর ভেতরে কোনো লামস না থাকে। আর বারবার লামস না থাকার কথা বলছি ঠিক এই কারণে যে কোনো লামস বা দানা এই লিকুইডে থাকলে কাস্টার্ড তৈরি করতে গেলে সেটা ভালো হবে না। তাই খুব ভালো করে এটাকে মিক্স করে নিতে হবে যাতে কোনো দানা বা লামস না থাকে। ভালো করে মিক্স করা শেষে এটাকে একপাশে রেখে কাস্টার্ড পাউডার তৈরির মূল পর্যায়ে চলে যাচ্ছি। আজকে 1 লিটার দুধের কাস্টার্ড তৈরি করব। এর জন্য 1 লিটার ফুল ক্রিম তরল দুধ নিয়েছি। আর কাস্টার্ড তৈরির জন্য চেষ্টা করবেন ফুল ক্রিম বা পূর্ণ ননিযুক্ত দুধটাই ব্যবহার করতে। এবার দুধটাকে হালকা ঘন করে নিব, কেননা কাস্টার্ডের মিশ্রণটা দিলে এমনিতেই দুধটা অনেকটা ঘন হয়ে যাবে। আর দুধটা জাল করার সময় ঘন ঘন নাড়তে হবে, না হয় উপর থেকে সর পড়ে যাওয়া শুরু হয়ে যাবে, যেটাতে কাস্টার্ড তৈরিটা ভালো হবে না। তাই দুধটা আস্তে আস্তে নেড়ে জাল করতে হবে। 1 লিটার দুধ কিছু সময় জাল করে মোটামুটি 700-750 গ্রামের মতো হয়ে আসলে তারপর এখানে কাস্টার্ড পাউডারের যে মিশ্রণটা দিয়ে দিতে হবে। তার আগে ছোট একটা টিপস বলি, এখানে কাস্টার্ড পাউডারের এই লিকুইড মিশ্রণটা যাতে ঢালার সাথে সাথে জমাট বেঁধে না যায় সেজন্য কিছুটা গরম দুধ এখানে দিয়ে এটা মিক্স করে দিয়ে তারপর এটাকে আস্তে আস্তে গরম দুধে ঢেলে দিচ্ছি। আর একটা জিনিস খেয়াল রাখবেন, এক হাত দিয়ে অনবরত এই গরম দুধটাকে নাড়তে হবে আর অন্য হাত দিয়ে মিশ্রণটা ঢেলে দিতে হবে। মিশ্রণটা দেওয়ার পরে অনবরত দুধটাকে নেড়ে চেড়ে আরও একটু জাল করতে হবে। এভাবে করলে কিন্তু কাস্টার্ডের ভেতরে কোনো দানার সৃষ্টি হবে না। আমি এখানে আরও একটু মিষ্টি করার জন্য 1/3 কাপ পরিমাণ চিনি ব্যবহার করছি। তবে যারা মিষ্টিটা কম খেতে চান তারা চিনিটা বাদ দিয়ে দিতে পারেন কিংবা একটু কমিয়েও দিতে পারেন, কারণ কাস্টার্ড পাউডার তৈরি করার সময় কিন্তু সেখানে চিনি দেওয়া ছিল। আর আমি সাধারণত যে কোনো মিষ্টি খাবার রান্নার ক্ষেত্রে সামান্য এক চিমটি লবণ ব্যবহার করি, এতে করে মিষ্টির স্বাদের ব্যালেন্সটা খুব সুন্দর মতো আসে। চুলার জালটা মিডিয়ামে রেখে এভাবে নেড়ে চেড়ে প্রায় 8 থেকে 10 মিনিটের মতো জাল করে যখন কাস্টার্ডের ঘনত্বটা ঠিক এরকম হয়ে আসবে তখন বুঝতে হবে কাস্টার্ডটা তৈরি হয়ে গেছে। ঘনত্বটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, এরকম 1-2 ফোঁটায় ফোঁটায় পড়বে, ঠিক সেই মুহূর্তেই চুলা থেকে নামিয়ে নিতে হবে। অন্য একটি পাত্রে ঠান্ডা করতে দিতে হবে, কারণ পরবর্তীতে এটা ঠান্ডা হতে হতে আরও কিছুটা ঘন হয়ে আসবে। স্বাভাবিক তাপমাত্রায় চলে আসলে এটাকে আমি আবার 1 ঘন্টার জন্য ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে এটাকে আরও কিছুটা ঠান্ডা করে নিব, কারণ ফ্রুট কাস্টার্ডটা ঠান্ডা ঠান্ডা খেতেই বেশ ভালো লাগে। আর ঠান্ডা হওয়ার পর কাস্টার্ড আরও ঘন হয়ে গেছে। যেহেতু এটা fruit custard তৈরি করছি তাই কিছু ফ্রুটস মিক্স করব।
তাই এখানে আমি নিয়েছি আনার, ছোট ছোট টুকরো করে কেটে রাখা ১ কাপ পরিমাণ আপেল, ১ কাপ পরিমাণ কলা, ১ কাপ পরিমাণ আঙুর, ১ কাপ পরিমাণ তরমুজ। আমি এখানে আমার পছন্দের কিছু ফল নিয়েছি, তবে আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী যে কোনো ফল fruit custard তৈরিতে ব্যবহার করতে পারবেন। অবশ্যই টক জাতীয় ফ্রুটস বাদ দেওয়ার চেষ্টা করবেন, যেমন আনারস। এবার আগে থেকে তৈরি করা কাস্টার্ডের মিশ্রণটাতে একে একে সব ধরনের ফ্রুটস নিজের ইচ্ছে মতো দিয়ে দিব। এবারে সব কিছুকে একসঙ্গে মিক্স করে নিলেই তৈরি হয়ে যাবে ঠান্ডা ঠান্ডা fruit custard. ঝটপট পরিবেশনের জন্য চাইলে আপনি কাস্টার্ডটা আগে থেকে তৈরি করে ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দিতে পারবেন ৪ থেকে ৫ দিনের মতো। আর পরিবেশনের সময় শুধুমাত্র কিছু ফ্রুটস কেটে ছোট ছোট টুকরো করে ঠান্ডা কাস্টার্ডের সাথে মিক্স করে নিলেই পরিবেশনের জন্য একদম রেডি। ঠান্ডা ঠান্ডা ফ্রুট কাস্টার্ডটা খেতে সত্যি অনেক মজা। আর পরিবেশন করার সময় উপর থেকে আবারও কিছু ফ্রুটসের টুকরো দিয়ে সাজিয়ে নিতে পারেন। আজকের রেসিপিটি অবশ্যই বাসায় তৈরি করবেন আর আমাকে কমেন্টস করে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।